এটি হচ্ছে আপনার সার্ভিস রেস্ট্রিকশন এনকোয়ারি সার্ভিস, অর্থাৎ আপনার কোনো প্রকার সার্ভিস সৌদি আরবে বন্ধ আছে কিনা এটি আপনারা এখান থেকে চেক করতে পারবেন। প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবের যে কোনো ধরনের মামলার রায় বা যে কোনো ধরনের কেস আপনারা কিভাবে চেক করবেন, অর্থাৎ যে কোনো ধরনের কেস আপনারা কিভাবে চেক করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কোনো ধরনের কেস আপনারা দুইটি মাধ্যমে চেক করতে পারবেন, একটি হচ্ছে নাজিস পোর্টালের মাধ্যমে আর একটি হচ্ছে আবশারের মাধ্যমে। তো সবচেয়ে সহজ যে নিয়মটি সেটি হচ্ছে আবশার। আবশারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে আপনারা আবশারের মধ্যে প্রবেশ করবেন। মনে রাখবেন, আপনাদের মোবাইলে যে আবশারের সফটওয়্যারটি আছে ওই সফটওয়্যারটি দিয়ে কিন্তু আপনারা কখনোই এই জিনিসগুলি দেখতে পারবেন না। এগুলি দেখতে হলে অবশ্যই আপনাকে গুগল ক্রোম দিয়ে আবশারের মধ্যে প্রবেশ করতে হবে। তো আমি চলে আসলাম আমার গুগল ক্রোমের মধ্যে, এসে এখানে আবশির ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম। আবশিরের মধ্যে যাওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন কিন্তু দেখাচ্ছে, একটি হচ্ছে ইন্ডিভিজুয়াল, একটি হচ্ছে বিজনেস, একটি হচ্ছে গভর্নমেন্ট। আমরা যারা সৌদি আরবে কর্মী হিসেবে কর্মরত আছি, আমাদের এই প্রথম যে ইন্ডিভিজুয়াল আবশারটি এটি কিন্তু আমরা ব্যবহার করছি বা এটি আমাদের ব্যবহার করতে হবে। নিচের যে দুইটি আছে এগুলো আমাদের কোনো কাজ না, এগুলো হচ্ছে আমাদের কফিল এবং সরকারি ওয়েবসাইট। প্রথমটাতে টাচ করব। প্রথমটিতে টাচ করার পর এটি এখানে আরবি চলে আসবে। আরবি থেকে আপনারা এই কর্নারের মধ্যে টাচ করে ইংলিশ করে নেবেন। আমি ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করার পর আপনি এখানে আপনার ইকামা নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ইকামা নাম্বার আর পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইনের মধ্যে টাচ করবেন। লগ ইনে টাচ করার পর আপনার আবশিরের যে সিমটি আছে ওই সিমের মধ্যে একটি কোড নাম্বার চলে আসবে। এই কোড নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। কোড নাম্বারটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার আবশিরের ভিতরে কিন্তু আপনি সম্পূর্ণরূপে প্রবেশ করে গেছেন। এখন আপনারা কিভাবে যে কোনো ধরনের কেসগুলি চেক করবেন, প্রথমে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আদার সার্ভিস বলে একটি অপশন আছে, আবশির রিপোর্ট। এই অপশনটি একদম নতুন আসছে। তো আমাদেরকে এই রিপোর্টগুলি চেক করতে হলে আমাদেরকে খুঁজতে হবে জেনারেলাইজেশন একটি অপশন আছে, এই অপশনটি। তো আমরা প্রথমে এখানে টাচ করব। টাচ করে আমরা খুঁজবো যে আমাদের জেনারেলাইজেশন অপশনটি কোথায় আছে। এখানে দেখেন একটি অপশন আছে service suspension and travel restriction, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন প্রথমে এখানে দুইটি অপশন আছে। এটি হচ্ছে আপনার সার্ভিস রেস্ট্রিকশন এনকোয়ারি সার্ভিস, অর্থাৎ আপনার কোনো প্রকার সার্ভিস সৌদি আরবে বন্ধ আছে কিনা এটি আপনারা এখান থেকে চেক করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন travel restriction and generalization enquiry service. যদি আপনার নামে কোনো প্রকার মামলা বা কোনো প্রকার কেস থাকে তাহলে কিন্তু আপনার ট্রাভেলটি বন্ধ হয়ে যাবে এবং আপনার নামে এখানে একটি মামলা ইস্যু হয়ে যাবে। তো প্রথমে আমরা এখানে দেখে নিচ্ছি যে আমাদের কোনো সার্ভিস বন্ধ আছে কিনা। এটা দেখতে হলে আপনাদেরকে টাচ করতে হবে স্টার্ট সার্ভিসের মধ্যে।
স্টার্ট সার্ভিসে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন this সার্ভিস অ্যালাউ ইন্ডিভিজুয়াল। তো এখানে আমরা প্রসেসের মধ্যে টাচ করব। তারপর দেখেন এখানে লেখা আছে there should be no active request for suspension. আমাদের ইকামার উপরে কোনো প্রকার ঝামেলা নাই বা আমাদের ইকামার উপরে কোনো প্রকার সাসপেনশনও নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে এটি কনফার্ম হয়ে গেছি। এখন আমরা ব্যাগে চলে যাব যে আমাদের নামে কোনো প্রকার কেস আছে কিনা এটা দেখতে হলে আপনারা চলে যাবেন ব্যাগে। ব্যাগে যাওয়ার পর নিচে যে অপশনটি আছে দেখেন travel restriction and generalization inquiry service, আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আবারও আপনারা প্রসেসের মধ্যে টাচ করবেন। প্রসেসে টাচ করার পর এখানে দেখেন there is no generalization report register against you, অর্থাৎ আমার নামে কোনো প্রকার ট্রাভেল রেস্ট্রিকশন এবং আমার নামে কোনো প্রকার কেস কিন্তু নেই। এই লেখাটি আসলে আপনারা বুঝবেন যে আপনাদের নামে কোনো প্রকার রেস্ট্রিকশন এবং আপনাদের নামে কোনো প্রকার কেস এখানে নেই। যদি আপনার নামে কোনো প্রকার কেস থাকে তাহলে আপনার কেসের বিবরণ দেওয়া থাকবে এবং আপনার কেস নাম্বারটি কত, আপনার এই মামলাটি কোন আদালত থেকে দায়ের করা হয়েছে এটি কিন্তু এখানে চলে আসবে এবং আপনি কত বছর সৌদি আরবের বাইরে যেতে পারবেন না, ট্রাভেল রেস্ট্রিকশন এটাও কিন্তু এখানে চলে আসবে। এভাবেই চাইলে কিন্তু প্রিয় সৌদি প্রবাসীরা আপনারা আপনাদের ইকামার যে কোনো কেসগুলো আপনারা চেক করতে পারবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।